এই যে মোরগটাকে আজকে জবা করবে, ছোট বাচ্চা হামজা যখন ধরছে আমাকে দিতেছে জবা করার জন্য। দাও, ধরো ধরো, জবা করবো, ধরো
ধর ধর ধর।
ধরো, জবাই করবো। এই বটি ধরে না, বটি ধরে না, মোরগ ধরো, হ্যাঁ জবা করবো, দাও মাথা দাও, মাথা দে, মাথা, মোরগের মাথা দে। হ্যাঁ
কারণ
হ্যাঁ করতেছি, দেখি রকি যাইতেছে পিছন দিয়ে,
তুলি তুলে
এটা চাইপে কি করতেছে। এই এই কি হইছে? হ্যাঁ যা খাবা তুমি, এটা খাবা, রোজ জন্য রান্না করবে আজকে, এটা জবাই করে। কি দৈত্য দৈত্য, এই ব্যথা পাবা, এই ফালাই দিল, ফালাই দিল মুরগি বাচ্চাটাকে।
একেবারে দুপুরে
এটা পায়ে ব্যথা পাইছে, হাঁটতে পারে না, যেন জবাই করে ফেলবে এটাকে, না পরে বিড়াই টিয়ে খাইয়ে ফেলবে। করতেছে, মুখ করলো কি? এই যে এদিকে, এই যে সাহেব,
বাইরে দিকে বাইরে দিকে।
আল্লাহ হাফেজ দে, আল্লাহ হাফেজ দে, সাহেব আল্লাহ সাহেব হাতে।
এই যে যে মুরগি জবা করছে হামজা, জবা করা মুরগি এটা। এই যে এটা দিয়ে ওকে এখন ভাত খাওয়াবো, দেখি খায় নাকি। রান্না করা হয়েছে। এই যে এই যে মাংসটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি মুরগিটা দিয়ে, একটু দেখি খায় নাকি। হুম, গোসল করিয়ে এনেছি, অনেক কান্না করছে। এখন একটু মাংস দিয়ে দেখি।